সংবিধানকে সামনে
যতদিন পর্যন্ত কালা কানুন বাতিল না করতে পারবো,
যতদিন পর্যন্ত কালা কানুন বাতিল না করতে পারবো ক্ষান্ত হব।
আমরা ক্ষান্ত হব না। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দ্বীন ইসলাম দ্বীন ইসলাম, জমিয়ত উলামায়ে হিন্দ, জমিয়ত উলামায়ে হিন্দ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
আমি রাজ্যের সমস্ত মুসলিম সমাজের মানুষজনকে আমার কাতর আবেদন বা আমার অনুরোধ বলতে পারেন, আমি একজন মুসলমান হিসাবে আপনাদের কাছে এটা রাখছি যে কেন্দ্র সরকার যে ওয়াকফ নিয়ে যে অ্যামেন্ডমেন্ট এনেছে বা ওয়াকফ বিলে যে সমস্ত সংযোজন করেছে, সেটা মুসলিমদের সম্পদের উপরে হস্তক্ষেপ বা মুসলিমদের অধিকারের উপরে হস্তক্ষেপের সামিল। তাই মুসলমান সমাজের কাছে, মুসলমান সম্প্রদায়ের মানুষের কাছে আমার আবেদন, আপনারা শান্তিপূর্ণভাবে আন্দোলন করুন, আপনাদের অধিকার যাতে প্রতিষ্ঠিত থাকে বা অধিকার কোনোরকমই ক্ষুণ্ণ কেউ না করতে পারে, সেটা এই আইনের বিরুদ্ধে বা এই কালা কানুন যেটা কেন্দ্র সরকার এনেছে ওয়াকফ নিয়ে, সেটার বিরোধিতা করুন, রাস্তায় নেমে আন্দোলন করুন, কিন্তু আন্দোলনের নামে কোনো বিশৃঙ্খলা বা সরকারি সম্পত্তি ক্ষতি করা, সরকারের প্রশাসনকে বিড়ম্বনায় ফেলা বা প্রশাসনকে অ্যাটাক করা বা প্রশাসনের শান্তিপূর্ণ অবস্থান থেকে কোনো রকমই বিশৃঙ্খলা যাতে না হয়, সেটা আপনাদের সকলেরই দেখা উচিত। আর আমি এই আন্দোলনের সঙ্গে আপনাদের সঙ্গে আছি, থাকব। পাশাপাশি আমি সুপ্রিম কোর্টে একটা রিভিউ পিটিশন আমি ব্যক্তিগতভাবে এই আইনের বিরুদ্ধে দাখিল করতে চলেছি। মুসলিম সম্প্রদায়ের এই সম্পদ যাতে কোনো রকমই অমুসলিমরা যেভাবে দখল নেওয়ার চেষ্টা করছে কিছু সংখ্যক অমুসলিম, সেটা যাতে না করতে পারে তার জন্য সুপ্রিম কোর্টের কাছে আমি নিজে একটা রিভিউ পিটিশন দাখিল করতে চলেছি এবং আপনাদের এই স্বার্থ সুরক্ষিত রাখার জন্য আমি আমার সব রকম শক্তি দিয়ে আপনাদের পাশে আছি, থাকব।
Bangla Today Now.